ঊনসত্তর হাজার শিক্ষকের চাকরি বাতিল করল এলাহাবাদ হাইকোর্ট। উত্তরপ্রদেশে BJP সরকারের চাকরিতে কারচুপি দুর্নীতির তথ্য প্রকাশ পেয়েছে। আগামী তিন মাসের মধ্যে মৌলিক শিক্ষাবিধি এবং সংরক্ষণের সমস্ত নির্দেশিকা মেনে উত্তরপ্রদেশের BJP সরকারকে নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। এলাহাবাদ হাইকোর্টের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দু হাজার আঠারো সালে ঊনসত্তর হাজার শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে উত্তরপ্রদেশের BJP সরকার, যোগী সরকার। তারপর চার লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসে এক লক্ষের উপরে পরীক্ষায় উত্তীর্ণ হয়। পরবর্তীতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দেখা যায় সংরক্ষণের নিয়ম মানা হয়নি, মৌলিক শিক্ষাবিধি বা সংরক্ষণের সমস্ত নির্দেশ মানা হয়নি। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সমস্ত নির্দেশ মানা হয়েছে, কিন্তু চাকরি নিয়োগের ক্ষেত্রে দেখা যায় উনিশ হাজার শিক্ষার্থী সেখান থেকে বাতিল হয়ে যায়, সংরক্ষণের নির্দেশিকার বাইরে চলে যায় তারা। তখনই তারা হাইকোর্টে কেস করে অনেক বকেয়া মামলা চলার পর হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত রায় দেয়, আগামী তিন মাসের মধ্যে নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে উত্তরপ্রদেশের BJP বা যোগী সরকারকে। এই ঊনসত্তর হাজার চাকরির বাতিল করে দিল এলাহাবাদ হাইকোর্ট। অর্থাৎ এলাহাবাদ হাইকোর্ট বাতিল করার প্রথম কারণ হলো সংরক্ষণ বা মৌলিক শিক্ষাবিধি মানেনি রাজ্য সরকার। রাজ্য সরকার চাইলে, অর্থাৎ উত্তরপ্রদেশের সরকার চাইলে সুপ্রিম কোর্টে যেতেই পারে, কিন্তু এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছে সমস্ত বিচার বিশ্লেষণ করে এই ঊনসত্তর হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছে। বলা হয়েছে মৌলিক শিক্ষাবিধি এবং সংরক্ষণের সমস্ত নির্দেশ মানতে পারেনি বা মানেনি রাজ্য সরকার। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সওয়াল করা হয়েছে তারা সমস্ত নির্দেশ মেনেছে, কিন্তু এইভাবে করে চাকরি দেওয়ার পর চাকরি চলে যাবে, আবার মেধা তালিকা সম্পূর্ণভাবে সুস্পষ্ট বা ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা সঠিক রিক্রুটমেন্ট, সঠিক সমস্ত নির্দেশিকা মেনে হচ্ছে না কেন? এই যে চাকরিগুলো চলে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে, নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। উনিশ হাজার যে শিক্ষার্থী যারা এই তালিকার বাইরে রয়েছে, যারা চাকরি পাওয়ার যোগ্য, তাদেরকে চাকরি দেওয়া হয়নি বলে যে কেস করা হয়েছে, এই হাজার হাজার ছেলে মেয়ের চাকরি এইভাবে করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে একের পর এক, যেখানে এই চাকরির কথা শুনলে আমাদের ত্রিপুরা রাজ্যে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের কথাটাও উঠে আসে, তাদের এই ভয়াবহ পরিস্থিতির কথা আমরা জানি। তবে আপনাদের কি মনে হয়, এইভাবে উত্তরপ্রদেশের BJP সরকার কি জোর ধাক্কা খেলো রাজনীতিতে? কারণ ঊনসত্তর হাজার প্রাথমিক শিক্ষক পদের চাকরি বাতিল করল এলাহাবাদ হাইকোর্ট। নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে, যে মেধা তালিকায় থাকতে হবে নতুন মৌলিক শিক্ষাবিধি এবং সংরক্ষণের সমস্ত নির্দেশিকা থাকতে হবে। যে যে আইনে বা যেই পরিস্থিতিতে রাজ্য সরকার যেই পলিসিতে নিয়োগ করতে চেয়েছিল সেটা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। অর্থাৎ চাইলে উত্তরপ্রদেশের BJP সরকার বা যোগী সরকার সুপ্রিম কোর্টে যেতে পারে, কিন্তু সেখানে কি রায় হয় সেটা দেখার অপেক্ষা। বা এখনও যায়নি, তারা কোনো ঘোষণা দেয়নি। অর্থাৎ এক কথা বলা যায় তারা সুপ্রিম কোর্টে যেতেও পারে। যে কোনো কেস আমরা দেখছি হাইকোর্ট থেকে খারিজ হয়ে গেলে তারা সুপ্রিম কোর্টে চলে যায়, তো এখানেও না যাওয়ার কোনো কারণ আমরা দেখছি না, অবশ্যই যাবে। কিন্তু এই যে উনসত্তর হাজার চাকরি বাতিলের সিদ্ধান্ত, কেলেঙ্কারির তথ্য, কারচুপির তথ্য, দুর্নীতির তথ্য উঠে এসেছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন? অর্থাৎ প্রত্যেক জায়গায় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শেষ পর্যন্ত উত্তরপ্রদেশে এই যে চাকরির দুর্নীতি, কেলেঙ্কারি, কারচুপি, ত্রিপুরায় দশ হাজার, পশ্চিমবঙ্গে এসএসসি থেকে শিক্ষক পদে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী জেলে, অর্থাৎ একের পর এক দুর্নীতির তথ্য সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে কেন? এই যে প্রাথমিক শিক্ষক পদে উনসত্তর হাজার শিক্ষকের চাকরি, সেটা সবচেয়ে বড় একটা রিক্রুটমেন্ট, সেখানেই কারচুপি ধরা, অর্থাৎ কেলেঙ্কারি, দুর্নীতি উত্তরপ্রদেশের যোগী সরকার, কি বলবেন আপনারা? এক লক্ষ সাতচল্লিশ হাজার পরীক্ষার্থী পাশ করার পর এক লক্ষ দশ হাজার সংরক্ষণের মেধা তালিকায় ছিল। তার মধ্যে চাকরি দেওয়ার সময় যারা চাকরি পেয়েছে তার মধ্যে বাতিল হয়েছে, মেধা তালিকা প্রকাশের সময় বাতিল হয়ে গেছে উনিশ হাজার। উনিশ হাজার তারা সংরক্ষণের বাইরে চলে গেছে, তারা চাকরি পায়নি। এই নিয়ে কয়েকজন হাইকোর্টে মামলা করে, হাইকোর্ট সম্পূর্ণ মেধা তালিকা বাতিল করে দেয় হাইকোর্টের দুই বিচারপতি। অর্থাৎ এটা সম্পূর্ণভাবেই বলা যায় একটা কেলেঙ্কারি, একটা দুর্নীতি, কারণ হাইকোর্ট বুঝে শুনেই এই রায়কে খারিজ করে দিয়েছে। অর্থাৎ এখন বলা হচ্ছে নতুন মেধা তালিকা প্রকাশ করার জন্য আগামী তিন মাসের মধ্যে সংরক্ষণের সমস্ত নির্দেশ এবং মৌলিক শিক্ষাবিধি সব মেনে। আমাদের ত্রিপুরা রাজ্যের পরিস্থিতিটা একবার ভাবুন, এর সঙ্গে তুলনা করা যায়। হাইকোর্ট কি রায় দিয়েছিল, তারপর সুপ্রিম কোর্ট, তারপরও ঠিক একই পরিস্থিতি, সুপ্রিম কোর্টও একই রায় দিয়ে দেয়। এখনও পর্যন্ত দশ হাজার তিনশো তেইশে তারা টার্মিনেশন পায়নি, তারা তাদের একইভাবে তারা মামলা চালাচ্ছে সুপ্রিম কোর্টে। কি বলবেন আপনারা? উত্তরপ্রদেশের মতো জায়গায় যেখানে এই পরিস্থিতি, মেধা তালিকার একটা সম্পূর্ণ স্বচ্ছ নিরপেক্ষতার কথা বলে সবাই, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে এরকম কেলেঙ্কারি, দুর্নীতি, কি বলবেন সেটা আপনারাই জানেন। এই হাইকোর্টের অর্থাৎ এলাহাবাদ হাইকোর্টের মাননীয় বিচারপতিদের সিদ্ধান্ত, পুরো মেধা তালিকা বাতিল করতে হবে রাজ্য সরকারকে, অর্থাৎ উত্তরপ্রদেশের BJP বা যোগী সরকারকে। নতুন মেধা তালিকা প্রকাশ আগামী তিন মাসের মধ্যে। উনসত্তর হাজার শিক্ষকের চাকরি বাতিল, নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে সংরক্ষণের নির্দেশ এবং মৌলিক শিক্ষাবিধি মেনে। যেটা যারা কেস করেছিল তারা অত্যন্ত খুশি, এবং এই উনসত্তর হাজার শিক্ষকের ভবিষ্যৎ কী হবে সেটা সময় বলে দেবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News Tripura one চ্যানেলের সাথে।